নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল Steps towards dream তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, SLST ইন্টারভিউ আর বেশি দিন নেই, খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তো সুতরাং আমি বলেছিলাম যে SLST ইন্টারভিউয়ের সাবজেক্টের পাশাপাশি একজন ওভারঅল এক্সপার্ট থাকবেন। তো সুতরাং আমাকে যেমন একাধারে সাবজেক্টের প্রতি দক্ষতা দেখাতে হবে, ঠিক তার সাথে সাথে ওভারঅল এক্সপার্ট যে সমস্ত প্রশ্নগুলো করবেন তারও কিন্তু আমাদেরকে অ্যান্সার দিতে হবে। তো আজকের আমার এই ক্লাসটা শুধুমাত্র সাবজেক্টের উপর বেস করে নয়, যে কোনো সাবজেক্টের স্টুডেন্ট যারা ক্যান্ডিডেট আছেন অনলি ফর SLST ইন্টারভিউয়ের ক্ষেত্রে তারা তাদের প্রত্যেকের কাছেই এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। তো আচ্ছা, আমি দেখো আমি প্রথম দিন আমি আলোচনা করে দিয়েছিলাম যে আমাদের এই যে ইন্টারভিউ হলে ঢুকা থেকে শুরু করে প্রত্যেকটা প্রশ্ন ফেস করা এবং তার যথাযথ এবং সম্পূর্ণ পুরোপুরিভাবে বেশি না বকে টু the পয়েন্টে অ্যান্সার দেওয়ার যে টেকনিক, এই টেকনিকের উপরেই আমাদের ডিপেন্ড করছে দশ মার্কের। এবং দেখো, আর আরও একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি যে আমাদের নাম্বার দেখে বোঝাই যাচ্ছে যে প্রায় কাছাকাছি মার্কসের মধ্যে কিন্তু প্রচুর ছেলেমেয়ে আছে, ছাপান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন এরকম একটা ব্যাপার। এর মাঝখানে ইন্টারভিউয়ে কেউ টু মার্কস এগিয়ে গেল বা কেউ ইন্টারভিউয়ে টু মার্কস পিছিয়ে গেল, তার মানে হচ্ছে সেখানে কিন্তু খেল খতম। তো সুতরাং আমাকে ইন্টারভিউটা একদম বেস্ট থেকে বেস্ট কোয়ালিটিরভাবে দেওয়া দেওয়ার চেষ্টা করতে হবে। তো যাই হোক, বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক। আজকে আমাদের মেন আলোচ্য বিষয় কি না, আমি বলেছিলাম যে আমি আলোচনা করব এরপর এক একটা টপিক ওয়াইজ, অর্থাৎ personal information, situation based question কী কী করতে পারে, বা job related question, subject based question, psychological question. আমি প্রথম দিন এই এই ব্যাপারে একটা ভিডিও দিয়েছিলাম এবং যদি কেউ না দেখে থাকো, এটা আমার ফার্স্ট সেকেন্ড ভিডিও ছিল, my experience প্রথম ভিডিও ছিল interview related, interview related second video ছিল এটা, ঠিক আছে। তো এই ভিডিওটা একটু তোমরা সবাই ভালো করে দেখে নেবে। তো এই যে আমি বলেছিলাম তার মধ্যে জব রিলেটেড এক্সপিরিয়েন্সের মধ্যে ক্লাস নাইন টেনের যে সিলেবাস আছে এবং ক্লাস ইলেভেন টুয়েলভের যে সিলেবাস আছে সেই সিলেবাস সম্পর্কিত আমি অনেক ভিডিও আপলোড করে দিয়েছি অনলি ফর ম্যাথমেটিক্স সাবজেক্টের জন্য। কিন্তু যিনি ওভারঅল এক্সপার্ট থাকবেন তার কাছে কিন্তু কোনো ম্যাথমেটিক্স সাবজেক্টের উপর বেস করে নয়, তিনি যে কোনো রকম প্রশ্ন করতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের একদম এন্ট্রি পয়েন্ট থেকে শুরু করতে হবে আমাদের personal information, situation based question. তো এই যে এগুলো যে কোনো যে কোনো সাবজেক্টেরই ক্যান্ডিডেট হোক না কেন তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশান। তো তার আগে আমি এন্ট্রি সম্পর্কে আরও একটু আলোচনা করে দিচ্ছি যে এন্ট্রিটা কীরকম হবে না মার্জিত হবে, রুচিশীল হবে। একটা জিনিস সবসময় ভাবতে হবে যে আমি কিন্তু অ্যাজ এ টিচার হিসাবে সেখানে এন্ট্রি নেব, ঠিক আছে। যেমনভাবে একজন টিচারের যত সমস্ত গুণ থাকা দরকার সমস্ত গুণ সম্পর্কে। তো সেক্ষেত্রে একটা ছেলের ক্ষেত্রে আমি বলে রাখবো কি না, অবশ্যই ড্রেসটা কী হবে না, ড্রেসের যে কালার সেই কালারটা হবে অবশ্যই সাদা বা লাইট কালার, ঠিক আছে। হয়তো হালকা গোলাপি হলো বা হালকা আকাশি হলো, ঠিক আছে। তো এরকম কালার চলবে, কিন্তু বেশি কালারফুল ড্রেস পরে যাওয়া যাবে না, কোনো গেঞ্জি জাতীয় জিনিস পরা চলবে না।
এন্ট্রির ক্ষেত্রে আমি বলবো বা চলবে না বলাটা ভুল, মানে না পরে যাওয়াটাই ভালো, ঠিক আছে। আর সবথেকে বেস্ট হয় কি না ফুলহাতা জামা যেটা আছে, কারণ এখন শীতকাল, তো সুতরাং ফুলহাতা জামা পরলে কোনো অসুবিধা কিছু নেই। ফুলহাতা জামা এবং কি না বেল্ট, এবং তার সাথে সাথে হয়তো সাদা বা সাদার কাছাকাছি হালকা আকাশি, হালকা পিঙ্ক কালারের যে ড্রেসগুলো আছে সেই সমস্ত ড্রেস, এবং তার সাথে সাথে অবশ্যই বেল্ট এবং মানে স্যুট, স্যুটের যে কালারটা সেটা নীল বা কালো বা যার যেরকম যেমনভাবে ম্যাচিং করবে মোটামুটি সেরকম একটা স্যুট, এবং তার সাথে সাথে কি না শু মাস্ট, ঠিক আছে। এবং অবশ্যই চুলের যে স্টাইল, চুলটা যেন অবশ্যই একটা রুচিশীল এবং ভদ্রভাবে কাটা থাকে, ঠিক আছে। হাতের নখ যেন বেশি না থাকে, ঠিক আছে। এমনকি বেশ কিছু কিছু খারাপ স্বভাব থাকে অনেক সময়, যে অনেকে একটু নার্ভাসনেস হয়ে যায়, শুধু যে শুধু কী করে না হয়তো মুখে টুখে বা অন্য কোনো একটা জায়গায় হাত দেওয়ার প্রবণতা থেকে যায়, ঠিক আছে। বা অনেক সময় কি হয় না অনেকের পকেটে হাত দেওয়ার একটা প্রভাব যে পসিবিলিটি রয়ে যায়, অনেকে পকেটে হাত দেয়, ঠিক আছে। তো এরকম কিছু কিছু মুদ্রা দোষ বলে এই সমস্ত জিনিসগুলোকে, মুদ্রা দোষ আমাদেরকে অবশ্যই সর্বপ্রথম ওভারকাম করতে হবে, ঠিক আছে, যেন এরকম কোনো মুদ্রা দোষ না থাকে। আরও একটা দোষ যেটা সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হয় অনেককে আমি দেখেছি, অনেকের ক্ষেত্রে কী হয় অনেকে একটু বেশি নার্ভাসনেস হয়ে যায়, তো নার্ভাসনেস হয়ে যাওয়ার কারণে কথা বলতে গিয়ে তার ঠোঁট কাঁপতে শুরু করে। তো এই জিনিসটা একটু যে যার ওভারকাম করার চেষ্টা করবে নর্মালভাবে, যে আরে কোনো ব্যাপার নেই, রিল্যাক্স একটা জাস্ট কিছুক্ষণের একটা এক্সাম মাত্র, ঠিক আছে। যে যত বেশি ডিপভাবে জিনিসটাকে নেবে তার ক্ষেত্রে এই পরীক্ষাটা তত বেশি ডিফিকাল্ট হয়ে যাবে, ঠিক আছে। নর্মালভাবে যেতে হবে ব্যাপারটা, শুধুমাত্র প্রিপারেশান লেভেলটা হাই নিয়ে যেতে হবে যাতে কোনো সমস্যা না থাকে। ব্যাস এই কয়েকটা জিনিস হচ্ছে রুচিশীলভাবে ঢুকতে হবে বললাম। আর আরও একটা সমস্যা যেটা আসে সেটা হচ্ছে অনেকে হয়তো অনেক সময় নার্ভাসনেসের কারণে হাত কাঁপতে শুরু করে, হয়তো সেখানে বিশেষ কিছু ক্ষেত্রে কোনো কিছু লিখতে হলো, বোর্ড ওয়ার্ক করতে হলো, তো বোর্ড ওয়ার্ক করতে গিয়ে দেখা গেল কিনা হাতটা হালকা কাঁপতে শুরু করলো, এগুলোকে বলে মুদ্রা দোষ। এই সমস্ত দোষ কিন্তু কাটিয়ে উঠতে হবে, কারণ ওখানে যদি আমি কাঁপতে শুরু করি তাহলে আমি সেখানে বাচ্চাদের কাছে কী করে আমি নিজের পারফরমেন্সটা পারফরমেন্সটা আমি দেখাতে পারবো। তো সুতরাং সেই সমস্ত জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। তো আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা সেটা হচ্ছে পার্সোনাল ইনফরমেশান। তো এই যে পার্সোনাল ইনফরমেশান পড়ানোর আগে বা বলার আগে আমি একটা মেন জিনিস আমি আলোচনা করে দিতে চাই, সেটা হচ্ছে মেন ডিফারেন্স। কিসের সাথে ডিফারেন্স না আদারওয়াইজ অন্যান্য এক্সামের সাথে আমাদের এই যে ডব্লিউবি এসএসসি এসএলএসটির যে এক্সামটা আছে এই এক্সামের ইন্টারভিউ এবং অন্যান্য পরীক্ষার ইন্টারভিউয়ের মধ্যে প্রধান যে ডিফারেন্সটা সেটা হলো কি না অন্যান্য পরীক্ষা বলতে আমি কি বলতে চাইছি, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো একটা এসআইয়ের ইন্টারভিউ হচ্ছে, বা আমি বলছি ডব্লিউবিএস ডব্লিউবিসিএস এর কোনো এক্সাম হচ্ছে এক্সাম, বা ডব্লিউবি বা ওই পিএসসি মিসলেনিয়াসের কোনো একটা ইন্টারভিউ হচ্ছে। তো এই সমস্ত ইন্টারভিউগুলোতে কি হয় না তার আগেই প্রিলিমিনারি এবং মেন্স দুটো করে এক্সাম হয়ে যায়, ঠিক আছে। তো সুতরাং সেখানে একটা ক্যান্ডিডেট তার নিজস্ব দক্ষতা অলরেডি দেখিয়ে এসেছে, তো একই সেম জিনিসটা এসএলএসটিতেও হয়ে গেছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে কি, ওখানে হচ্ছে কি না কোনো একটা প্রশ্নের উত্তর আমি বলতে পারলাম কি পারলাম না তার উপর বেশি গুরুত্ব দেওয়া হয় না। আমি কোনো একটা প্রশ্নের উত্তরের না বলতে পারার সময় সেই সিচুয়েশানটা আমি কীভাবে ওভারকাম করতে পারছি, তো তার উপর বেশি গুরুত্ব দেওয়া হয় সেই সমস্ত পরীক্ষাতে। কিন্তু এই SLST বা প্রাইমারির ক্ষেত্রে এই জিনিসটা একটু একটু ভিন্ন। এখানে কি হয় না, এখানে আমি একজন টিচার হিসাবে নিয়োগ নিয়োগ করতে যাচ্ছি নিজেকে, বা নিজেকে নিজে টিচার হতে যাই হতে চলেছি, তো সুতরাং সেখানে আমার জ্ঞানের পরিধি বেশি জানাটা জরুরি। সেক্ষেত্রে কি কোনো একজন স্টুডেন্ট হয়তো কোনো একটা প্রশ্ন করে বসলেন, সেক্ষেত্রে আমি যদি টিচার হিসেবে তার অ্যান্সার দিতে না পারি, সেখানে স্টুডেন্টের টিচারের ওপর ভরসা কমে যাবে। তো সুতরাং এখানে কিন্তু অ্যান্সার দিতে পারাটার উপর কিন্তু নাম্বার একটা বড় রকম টাইপের ধার ডিপেন্ড করবে। তো এই জিনিসটা মাথার মধ্যে অবশ্যই বসিয়ে নেব। বিশেষ করে কি না আমার যে সাবজেক্ট সেই সাবজেক্টের যেন কোনো প্রশ্নের গলতি না হয়ে যায়, ঠিক আছে। তো এই যে যেটা লিখেছি এখানে, অন্য এক্সামে উত্তর বলতে না পারলেও পরিস্থিতি বা সিচুয়েশানটা কীভাবে তুমি কন্ট্রোল করছো সেটার উপর মেনলি ফোকাস হয়, কিন্তু এখানে প্রশ্নের উত্তরদানের মাধ্যমে তোমার মার্কস ডিপেন্ড করবে, ঠিক আছে। আমি যেমন অ্যান্সার দিতে পারবো তার উপর আমার কিন্তু মার্কস ডিপেন্ড করবে, ঠিক আছে। এবার দেখো এই যে প্রশ্ন, কীরকম প্রশ্ন আসতে পারে না, এক নম্বর বললাম সাবজেক্ট রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেই সাবজেক্ট রিলেটেড প্রশ্নের কিন্তু কোনো ভুল উত্তর দেওয়া চলবে না, একদম এটা মাথার মধ্যে রাখতে হবে যে আমার যে সাবজেক্ট সেই সাবজেক্টে যদি ভুল উত্তর দিয়ে দিই সেখানে কিন্তু আমার ইন্টারভিউয়ের মার্কস অনেকটা ডাউন হয়ে যেতে পারে। দু নম্বর হচ্ছে সাইকোলজিক্যাল প্রশ্ন। সাইকোলজিক্যাল প্রশ্ন মানে কি, যেমন কি বিভিন্ন রকম সাইকোলজিক্যাল প্রশ্ন করে দিতে পারে, ঠিক আছে, যে ক্লাসে কেউ গালাগালি দিলে আপনি কী করবেন, ক্লাসে কেউ চুরি করলে আপনি সেক্ষেত্রে কী করবেন, হোমওয়ার্ক আপনাদের হোমওয়ার্ক একটা বাচ্চাকে দিলেন কিন্তু সে হোমওয়ার্ক করে আসলো না, তখন আপনি কী করবেন। তো এইরকম এরকম অনেক কিছু কোশ্চেন দেবে। তো এগুলো সাইকোলজিক্যাল প্রশ্ন। সাইকোলজিক্যাল প্রশ্নের মাধ্যমে কোনো একজন ওই এক্সপার্ট তিনি কি যাচাই করেন না, এই যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিটাকে ট্যাকেল করার আপনার যে ক্ষমতা কতটা, সেই সেই ক্ষমতাটা বিবেচনা করা হয় কিসের মাধ্যমে, সাইকোলজিক্যাল কয়েকটা প্রশ্নের মাধ্যমে। আর আপনার বাকপটুতা, অর্থাৎ আপনি কথা বলাতে কতটা পারদর্শী, আপনি কিভাবে আপনার ওই জিনিসটাকে হ্যান্ডেল করছেন, তো এই ব্যাপারটা সম্পর্কে আলোচনা করা হয়। পরবর্তী যেটা আছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আমি বলবো যেটা একদম হট কারেন্ট টপিক, ঠিক আছে, যেমন আইসিসি যে ওমেন ওয়ার্ল্ড কাপ যেটা হলো, বা আমি বলছি এই যে গতকাল লালকেল্লার পাশে যে একটা এক্সপ্লোশন ঘটে গেল বা একটা বিস্ফোরণ বিস্ফোরণ টাইপের হয়ে গেল, তো এই যে যেগুলো হট হট টপিক আছে, ঠিক আছে, সেই সমস্ত টপিকগুলো সম্পর্কে হালকা একটু আধটু আলোকপাত করে রাখতে হবে, যাতে যিনি ইন্টারভিউয়ার আছেন তিনি যেন এটুকু বুঝতে পারেন যে সে সম্পর্কে আমি হালকা কিছুটা জানি, পুরো ডিটেলসে নাও জানতে পারি, সে ব্যাপারে কোনো অসুবিধা কিছু নেই। তো এখানের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারি বা নাই পারি, যেন ওই জিনিসটা সম্পর্কে আমার যে জানা আছে সেই ধারণাটুকু যেন আমি সেখানে গিয়ে ক্লিয়ার করতে পারি, এটা আমাদের মনে মাথার মধ্যে রাখতে হবে। দু নম্বর কথা কি না, অনেকে বলেন যে সেই দিনের ওই যে পেপারটা আছে পেপারটা পড়ে যাবেন, এইভাবে কিন্তু হয় না, এইভাবে হয় না যে হ্যাঁ আমি পেপার পড়ে চলে গেলাম দুদিনের জন্য, এতে আমাদের নার্ভাসনেসটা আরও বেশি করে বেড়ে যাবে। আমাদের নার্ভাসনেস কমানোটা সবথেকে বড় কথা। তো সুতরাং আমি আমাদের এই কয়েকদিনের মধ্যে ঘটে যাওয়া যে কয়েকটা ঘটনা থাকবে তার মধ্যে যে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলোকে একটা খাতার মধ্যে হালকা হালকা করে নোট করতে থাকবো। যেমন আইসিসি যে যে ওমেন্স ওয়ার্ল্ড কাপ যেটা হলো সে সম্পর্কে আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই প্রত্যেকে দেখে নেবে, কারণ কি ওখান থেকে প্রশ্ন করতে পারে। আর ওই প্রশ্নের উত্তর না দিতে পারা মানে হচ্ছে আমার ইন্টারভিউয়ের মার্কসটা কমে যাওয়া, এটা সবসময় খেয়াল রাখা উচিত। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে জেনারেল নলেজ। দেখো জেনারেল নলেজ থেকে যা ইচ্ছা কোশ্চেন করতে পারে। তো এই জেনারেল নলেজের মধ্যে দেখা গেলো কিছু আতিপাতি কোশ্চেন করলো, সেই পাতি কয়েকটা কোশ্চেনে যদি আমরা অ্যান্সার বলতে না পারি সেটা আমাদের দুর্বলতা ছাড়া আর কিছু না। যদি সাপোজ ভিতর থেকে কোনো একটা প্রশ্ন করে বসলো, সেই প্রশ্নের উত্তর আমি জানতে পারলাম না, বা বিশেষ কিছু একটা প্রশ্ন হলো যার উত্তর আমি জানি না, তো সেখানে অযথা সময় নষ্ট করার কোনো কারণ হয় না। জানি না স্যার বলে হাস জাস্ট হালকা হাসিমুখে জানি না স্যার বা স্যার মনে পড়ছে না স্যার, এরকমভাবে বলে রেখে দিতে হবে। কারণ কি সমস্ত প্রশ্নের উত্তর যে আমি দিতে পারবো তার কোনো কারণ নেই। শুধু এই জেনারেল নলেজ সম্পর্কিত কোনো একটা প্রশ্নের উত্তর হয়তো সাপোজ আমি দিতে পারলাম না, তার জন্য নাম্বার কমে যাবে, সেটা কোনো ব্যাপার নেই। আমি বারবার বলছি সবসময় খেয়াল রাখবে সাবজেক্ট রিলেটেড প্রশ্নে যেন ভুল উত্তর না দেওয়া হয়, ব্যাস। বাকি এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কোশ্চেন জিজ্ঞাসা করলো আমি অ্যান্সার দিতে পারলাম না, বা জেনারেল নলেজের কোনো একটা কোশ্চেন জিজ্ঞাসা করা হলো তা আমি অ্যান্সার দিতে পারলাম না, তাতে খুব একটা বিশেষ কোনো এফেক্ট পড়বে না, কারণ এটা আমার সাবজেক্ট নয়, সাবজেক্ট বহির্ভূত জিনিস, ঠিক আছে। তো সুতরাং সেখান থেকে আমি আমার সমস্ত জ্ঞান নাও থাকতে পারে, ওনারা চেক করতে পারেন অবশ্যই যে হ্যাঁ আমার ওভারঅল জ্ঞানটা কতটা আছে। তো যাই হোক যাই হোক এই সমস্ত ব্যাপারগুলো সম্পর্কে আলোচনা করলাম। এবার আমি চলে আসি পার্সোনাল ইনফরমেশান সম্পর্কিত আমাকে কী কী প্রশ্ন করতে পারে। আর একটা একটা কথা বলি, প্রত্যেককে যে প্রশ্নটা করবে জাস্ট প্রবেশ করার সাথে সাথেই আপনার নাম কি বা তোমার নাম কি, ঠিক আছে, তুমি বা আপনি যা কিছু বলতে পারে আপনার নাম কি, তখন আমি একদম সহজ সরল ভাষায় বলবো, একদম বেশি বলতে যাব না, আমার নাম অক্ষয় কুমার পাল, ব্যাস এটুকুই, আর কিছু না। আচ্ছা তোমার নামের মানে কি? প্রত্যেকের বিভিন্ন রকম নাম আছে, নামের যে ডিফারেন্ট ডিফারেন্ট মিনিং আছে, তো সেই মিনিংটা সম্পর্কে আমরা জেনে রাখবো, ঠিক আছে। আচ্ছা আমি যেমন বললাম অক্ষয় শব্দের অর্থ হলো ক্ষয়হীন, ব্যাস এটুকুই বললে হবে। যদি আমাকে নাম জিজ্ঞাসা করে তারপর আমাকে জিজ্ঞাসা করবে আপনার নামের মানে কি, তখন বলতে হবে কি আমার নামের মানে হলো, অত বলা দরকার নেই, অক্ষয় শব্দের অর্থ হলো ক্ষয়হীন, ব্যাস এটুকু বললেই হবে। এবার আমাকে জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসা করতে পারে আচ্ছা তোমার নাম দিয়ে একজন অতি জনপ্রিয় ব্যক্তিত্বের নাম বলতে পারবে, ঠিক আছে, হতেই পারে কোনো একজন জনপ্রিয় ব্যক্তিত্ব তার নামে থাকতে পারে। তো এই জিনিসটা আমরা আগে থেকেই জেনে রাখবো, যার যা নাম সেই নামে কোনো সিনেমার তারকা বা গায়কের নাম আছে কিনা, কোনো স্বাধীনতা সংগ্রামীর নাম আছে কিনা, কোনো দেবদেবীর নাম আছে কিনা ওর সাথে জড়িত, কোনো কবি বা লেখকের নাম জড়িত আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সে সম্পর্কিত কিছু ইনফরমেশান আমরা আগে থেকেই ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা আমাদের যে গুগল, মেনলি মেন যে ফর্মটা আছে গুগল বা এআই আমাদের এখন মেন জিনিস, ঠিক আছে, গুগল এআইয়ের কাছ থেকে আমি কিছু ইনফরমেশান গ্যাদার করেই রাখবো, যাতে আমরা দু চারটা লাইন একটু বলতে পারি, ব্যাস। আমাকে যদি জিজ্ঞাসা করে আচ্ছা তোমার নাম দিয়ে বা আপনার নাম দিয়ে একজন অতি জনপ্রিয় ব্যক্তিত্বের নাম বলতে পারবেন, আমি বলবো হ্যাঁ আমার নাম দিয়ে একজন কবি আছেন যার নাম অক্ষয় কুমার বড়াল, এবং একজন বলিউডের তারকা আছেন যার নাম অক্ষয় কুমার, ঠিক আছে, ব্যাস দুজন ব্যক্তি জনপ্রিয় ব্যক্তিত্বের নাম আমি বলে দিলাম। এবার আমাকে যদি ব্যক্তিত্বের সম্পর্কে কিছু বলতে না বলে, যদি নাম বলতে বলে, শুধুমাত্র আমি ব্যক্তিত্বের নাম বলেই থেমে যাব, আর আমি কিছু বলতে যাব না, ঠিক আছে। পরবর্তী যে কোশ্চেনটা আছে সেটা হয়তো জিজ্ঞাসা করলো আচ্ছা আপনার বয়স কত বা তোমার বয়স কত, ঠিক আছে? যদি বয়স জিজ্ঞাসা করে আমি তখন আর ক্যালকুলেশন করতে যাব সেটা হবে না, কিন্তু আমি আগে থেকেই ক্যালকুলেশন করে রাখবো, ঠিক আছে? অর্থাৎ আমি দিনটা না বলতে পারি, যেমন আমার বয়স আজকের দিনে একত্রিশ বছর এক মাস বাইশ দিন, ঠিক আছে? তো এই যে এই যে এত মাস, এত বছর, এত দিন অত বলার দরকার নেই। যদি মোটামুটিভাবে আমি বলছি অ্যাপ্রক্সিমেটলি একটা তেত্রিশ বছর সাত মাস, ব্যাস এটুকু বললেও হবে, কোনো অসুবিধা কিছু নেই, সেখানে কেউ ক্যালকুলেশন করতে আসবে না। এবার দেখো পরবর্তী যেটা লেখা আছে, যদি কোশ্চেন করে আপনি কোথা থেকে এসেছেন, এই প্রশ্নটা কিন্তু করবেই করবেই একদম প্রত্যেককেই জিজ্ঞাসা করবে আপনার বাড়ি কোথায় বা আপনি কোথা থেকে এসেছেন। তখন কিন্তু যেটা বলবো একদম টু the point answer লিখবো। আমি বলবো আমি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের অন্তর্গত ধোয়াবেড়িয়া গ্রাম থেকে এসেছি, ব্যাস এটুকুই, আর বিশেষ কিছু বলতে যাব না, ঠিক আছে? দেখো আমি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের অন্তর্গত ধোয়াবেড়িয়া গ্রাম থেকে এসেছি, ঠিক আছে? এবার আমি একটা প্রশ্ন করি, একটা কথা বলি যে যদি কেউ এই স্টেটের বাইরে বিলং করে, অর্থাৎ আমি বলছি যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি কেউ বিলং করে তখন আমাকে কিন্তু স্টেটের নামটা বলতে হবে, আদারওয়াইজ ওনার আমরা প্রত্যেকেই যেহেতু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা তো আমরা ধরে নিলাম প্রত্যেকেই আমরা ওয়েস্ট বেঙ্গল নিবাসী, অর্থাৎ পশ্চিমবঙ্গ নিবাসী। তো সুতরাং সেখানে আমরা পশ্চিমবঙ্গ স্টেটের অন্তর্গত বা পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত অত বলার কোনো দরকার নেই, শুধু এটুকু বললেই হবে আমি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ব্লকের অন্তর্গত ধোয়াবেড়িয়া গ্রাম থেকে এসেছি, ব্যাস। পরবর্তী যে প্রশ্নটা, হয়তো এটা এই প্রশ্ন করতে পারে আপনার জেলার একজন নামকরা ব্যক্তিত্বের নাম বলুন, ঠিক আছে? দেখো একটা কথা মনে রাখবে যে প্রত্যেকটা জেলায় বেশ কিছু না কিছু ব্যক্তিত্ব আছেই যারা খুব গুরুত্বপূর্ণ স্মরণীয় ব্যক্তিত্ব আছেন। তো সুতরাং আমি আমাদের পশ্চিম মেদিনীপুরের কথা বলবো যে আমার যেহেতু পশ্চিম মেদিনীপুর জেলায় বাড়ি, তো আমি বললাম যে আমার যদি আমাকে জিজ্ঞাসা করে আপনার জেলায় একজন নামকরা ব্যক্তিত্বের নাম বলুন, তখন আমি কি বলবো না আমার জেলায় একজন নামকরা ব্যক্তিত্বের নাম হলো ক্ষুদিরাম বসু, ব্যাস এটুকুই, আর কিছু নয়। ক্ষুদিরাম বসু কে ছিলেন? এবার দেখো এই যে ক্ষুদিরাম বসু বলে দিলাম, এটি হয়তো আমি একটা প্রশ্ন করে এখানটায় রেখে দিলাম। এবার আমাকে কি করতে হবে না, এবার আমাকে গুগল থেকে ওই ক্ষুদিরাম বসু সম্পর্কিত দু চারটা তথ্য, বিশেষ কিছু নয়, বিশেষ কিছু নয়, শুধু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা তথ্য তোমাকে যদি জিজ্ঞাসা করে বা এখানে বলতে পারে আচ্ছা ক্ষুদিরাম বসু সম্পর্কিত কিছু তথ্য জানেন আপনি, তখন এক বলতে হবে যে ক্ষুদিরাম বসু এত তারিখে যে ক্ষুদিরাম বসু কী কারণে আমাদের ভারতের বিপ্লবী সংগঠনের সাথে জড়িত ছিলেন, তিনি অত্যাচারী ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার জন্য বিহারের মুজফ্ফরপুরে রওনা দিয়েছিলেন তার একজন সাথী প্রফুল্ল চাকির সাথে, কিন্তু সেখানে তিনি তাকে হত্যা করতে পারেননি, তার পরিবর্তে গুলি ছুটতে গিয়ে মিসেস কেনেডি এবং তার স্ত্রী এবং তার কন্যা নিহত হন এবং তার জন্য তাকে ওই বিহারের মুজফ্ফরপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়, পরবর্তীকালে তার ফাঁসি দেওয়া হয় এত তারিখে, ব্যাস উনিশশো আট খ্রিস্টাব্দে ফাঁসি দেওয়া হয়। তো এই যে এই বেশ কয়েকটা ঘটনা এক থেকে দু লাইনের মধ্যেই যেন আমি বলতে পারি সেইভাবে আমি রেডি করে যাব। একই রকম করে আমাকে আমি আরও একটা জিনিস বলতে পারি যে আমার জেলার একজন নামকরা ব্যক্তিত্ব, কেউ হয়তো বলতে পারে একজন নামকরা ব্যক্তিত্ব হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে? তিনি কে ছিলেন বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কিত দু চারটা কথা বলতে পারে। তো এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কিত যখন আমাকে দু চারটা কথা বলতে বলবে, তার মানে এই জিনিসটা একটা খুব ইম্পর্ট্যান্ট কথা আমি বলে রাখি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেছিলেন, তার মায়ের নাম, তার বাবার নাম, তার দাদুর নাম, কোনো দরকার নেই।
হুম, তার কারণ কি, আমাকে এখানে রচনা লিখতে বলেনি, আমাকে দুই মিনিট বা এক মিনিট টাইম দেওয়া হবে। তো এক মিনিটের মধ্যে আমি চার থেকে পাঁচটা সেন্টেন্স বলতে পারবো। তো আমি চার থেকে পাঁচটা সেন্টেন্স এমন বলবো যে সেন্টেন্সগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে জড়িত আমি যদি বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে সবথেকে প্রধানভাবে জড়িত কি না, তিনি বিধবা বিবাহ আইন পুনর প্রবর্তন করার চেষ্টা করেছিলেন। লর্ড ডালহৌসির সহযোগিতায় তিনি কী করেছিলেন না, বিধবা বিবাহ আইন পুনর বিধবা পুনর্বিবাহ আইন প্রচলন করেছিলেন এইটিন ফিফটি ফাইভে। তারপর কি পরবর্তী যেটা বলবো সেটা হচ্ছে কি না, আমাদের এই বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয় যে সমস্ত এগুলো আছে বাচ্চাদের শিক্ষার জন্য, এই সমস্ত বই রচনা করেছিলেন। তো আদার্স আদার্স এরকম কিছু দু চারটা জিনিস আমরা মেন মেন যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আমি দুই থেকে তিনটে পয়েন্ট তিনটে মানে সেন্টেন্সের মতোভাবে রেডি করে রাখবো, যাতে আমাকে এমনটা না হয় যে আমি বলতে গেলাম ওনারা বিরক্ত হয়ে আবার সঙ্গে সঙ্গে আর একটা অন্য কোশ্চেন থ্রো করে বসলেন, সেটা খুব খারাপ জিনিস, ঠিক আছে। পরবর্তী একটা জিনিস পরীক্ষায় প্রশ্ন পড়তে পারে যে আপনার জেলার দুটি দর্শনীয় স্থানের নাম বলুন। তখন বলতে হবে, যেমন আমি আমাদের জেলার মধ্যে আমি বলবো আমার গ্রাম যেহেতু ব্লক গড়বেতা আছে, অর্থাৎ আমার থানা গড়বেতা, তো সুতরাং সেখানে আমি আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান আছে, সেটা হচ্ছে কিনা গড়বেতার গনগনি, ঠিক আছে। এটার মধ্যে কি এমন জিজ্ঞাসা করতে পারে যে গড়বেতার গনগনি আপনার দর্শনীয় স্থান কেন? তখন আমাকে বলতে হবে কি না, এটা পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন নামে বিখ্যাত বা পরিচিত। এখানে যে নদী আছে, নদীর মধ্যগতি আছে, কিন্তু নদীর ক্ষয়কার্যের বিরাট একটা খুব সুন্দর নিদর্শন আমরা দেখতে পাই কোথায় না গড়বেতার গনগনিতে, ঠিক আছে। এবং সেখানে নদীর ক্ষয়কার্যের ফলে বিভিন্ন আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয়েছে, যার ফলে বিভিন্ন যে সেই ভূমিরূপটা বহু পর্যটক যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু দৃষ্টি আকর্ষণ করে, যা সত্যি সুন্দর, ঠিক আছে। এরকম করে আর একটু বাণীটা নিয়ে ভালো করে বলে দিতে হবে, ঠিক আছে। এবার দেখো আরও একটা জিনিস বলতে পারি, মেদিনীপুরের কনক দুর্গা মন্দির, ঠিক আছে। তো এরকম দুটো দর্শনীয় স্থানের নাম যদি জিজ্ঞাসা করতে পারে এবং সেই দর্শনীয় স্থানের নাম সম্পর্কে কিছু না বলতে বললে আমরা আগে থেকে কিছু বলবো না, যদি বলতে বলে তখন আমি বলবো। আশা করা যাচ্ছে বিশেষ কিছু বলতে বলবেন না ওনারা, সাবজেক্টের বাইরে বেশি কোনো প্রশ্ন করবেন না, কিন্তু তাও আমাদেরকে প্রিপেয়ার হয়ে যেতে হবে, কখন কি কোশ্চেন করবে, কে কী কোশ্চেন করবে আমরা কিন্তু কিছু জানি না। তো সুতরাং প্রিপারেশন is the best. এবার দেখো তোমার প্রিয় খেলা কি যদি জিজ্ঞাসা করে, আমার প্রিয় খেলা যাই হোক আমি একটা যে কোনো খেলা বলবো, ক্রিকেট। তো এই যে আমি যদি ক্রিকেট বলি, ক্রিকেট সম্পর্কিত একটা বিশেষ কিছু ইনফরমেশন জেনে রাখতে হবে এবং রিসেন্ট যে সমস্ত ক্রিকেটগুলো হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করে আইপিএল থেকে শুরু করে, এমনকি এই ওমেন্স ওমেন্স ওয়ার্ল্ড কাপ যেটা বললাম ওখান থেকে শুরু করে, এমনকি এর আগে কোন ওয়ার্ল্ড কাপে ভারত কোনটা জিতেছিল, কার সময় কী হয়েছিল, এই সমস্ত যেগুলো মানে বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক যেগুলো মানুষের মুখে মুখে ঘুরে, সেই কয়েকটা জিনিস কিন্তু আমরা অবশ্যই গেদার করে রাখবো। আর যদি কারো প্রয়োজন হয় যে হ্যাঁ স্যার একটা ক্রিকেট সম্পর্কিত একটা ভিডিও দিন যেগুলো বিশেষ বিশেষ ইম্পর্ট্যান্ট, কারণ তোমার প্রিয় খেলা কি, প্রিয় খেলা বেশিরভাগের মধ্যে ক্রিকেট আসে। আর আমরা একটা জিনিস ঠিক, বেশিরভাগ, আমি সবার কথা বলছি না, বেশিরভাগ ক্যান্ডিডেটের মধ্যে অন্যান্য যে কোনো খেলার থেকে মানুষের ক্রিকেটের প্রতি একটু মানে নলেজটা বেশি, অন্যান্য খেলা ইন্টারেস্ট বলছি না আমি, নলেজের কথা বলছি, নলেজটা তুলনামূলক একটু বেশি। তো ফুটবলে কে কোনটা কী হয়েছিল না হয়েছিল আমরা জানি না, এমনকি আমাদের ভারতেই কী কী ফুটবল টিম আছে, কোন কী ফুটবল খেলা হয়, কোন ট্রফি কার সাথে জড়িত, সেগুলো সম্পর্কে আমাদের অত বেশি আইডিয়া নেই যতটা আইডিয়া আছে আমাদের ক্রিকেট সম্পর্কে। যদি ক্রিকেট সম্পর্কিত ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্স করো, কমেন্ট বক্সে লেখো, আমি একটা ক্রিকেট সম্পর্কিত ছোট্ট একটা ভিডিও দিয়ে দেবো। পরবর্তী কি না, তোমার প্রিয় সিনেমার তারকার নাম কি? যদিও জিজ্ঞাসা করতে পারে না বা করবে না, তাও একটা মনে রাখা দরকার, অক্ষয় কুমার, আমির খান, তার একটা সিনেমার নাম, কোন সিনেমা ভালো লাগে বা এরকম কোনো একটা জিনিস নর্মাল একটা দুটো কোশ্চেন থ্রো করতেই পারে। তোমার প্রিয় গায়ক বা গায়িকা কে? যদি গায়ক বা গায়িকার নাম জিজ্ঞাসা করে শুধু নামগুলো বলে দিতে হবে, শ্রেয়া ঘোষাল, জুবিন গর্গ, যে কিছু বললেই হবে, ঠিক আছে। এবার যদি বলে যে তোমার প্রিয় গায়ক বা গায়িকার একটা গান বলো, ঠিক আছে, বা এক যে কোনো একটা গান যদি বলে গেয়ে শোনাও, তাহলে একটা জিনিস মনে রাখবে যে গান গাইতে পারাটা মানে সবাই পারবে তার কোনো নেই, যে গান গাইতে তুমি নাও পারতে পারো, ব্যাস বললেই হলো আমি স্যার গান গাইতে ঠিকঠাক পারি না, হ্যাঁ ব্যাস বলে দিলেই হবে, কোনো প্রবলেম নেই কোনো কিছু। যদি গান গাইতে না পারো হয়তো ওখানে জিজ্ঞাসা করতে পারে আচ্ছা তাহলে আপনি কী করতে পারেন, বা এমন একটা কিছু বলুন যার পারফরম্যান্স আপনি করতে পারেন। যারা গান গাইতে পারেন তারা তো বেশ ভালো জিনিস, গান গাইতে পারবেন অবশ্যই, খুব ভালো গানটা অবশ্যই ইন্টারভিউয়ার যারা থাকবেন তাদের কাছে কিন্তু একটা বেশ ভালো রকম মানে মাইন্ডের দিক থেকে আমরা বলবো যে মনের দিক থেকে তারা ওই গানটাকে সবথেকে বেশি অ্যাট্রাকটিভ হয়, ঠিক আছে। তো সুতরাং সেই গানের মাধ্যমে ইন্টারভিউয়ারদের মন জয় করা সবথেকে ভালো জিনিস। যদি এরকম একটা অপশান আসে তো সেটা অপশানটাকে ছাড়া উচিত নয়, কিন্তু তার আগে তো গলা ভালো থাকতে হবে, তার আগে না হলে কি ব্যাপার কমপ্লিটলি আলাদা রকম হয়ে যাবে, ঠিক আছে। তো সুতরাং যাই হোক ওটার ব্যাপার ছেড়ে দিলাম। এবার যদি কেউ গান গাইতে না পারে অন্ততপক্ষে একটা কবিতা মুখস্থ করে রাখতেই হবে, ঠিক আছে। যে কোনো রকম সময় এটা প্রশ্ন করতে পারে, আর সেইখানে আমার কোনো রকম কোনো এক্সট্রা কোয়ালিফিকেশন মানে এবিলিটি নেই, সেটা তো খুব খারাপ জিনিস। এটা ইন্টারভিউয়ের ক্ষেত্রে এক দু নম্বর হয়তো কমলেও কমতে পারে, ঠিক আছে, এক নম্বর। তো সুতরাং এগুলোতে আমি বলেছিলাম যে কোনো একটা মোটামুটি গান বা এক্সট্রা কোয়ালিটি যেটা আছে, গান, নাচ, কবিতা, নাটক, কোনো একটা ডায়লগ, ঠিক আছে, যেমন করে একটা মনে রাখবো। তো আমি বলবো যাদের পক্ষে বিশেষ কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি যাদের কিছু নেই তারা অন্ততপক্ষে একটা কবিতা মুখস্থ করে রাখবে অবশ্যই, ঠিক আছে। পরবর্তী, তোমার পড়াশোনার পাশাপাশি আর কী করতে ভালো লাগে, যার যা ভালো লাগে সেটাই বলবে। আমি এখানে লিখেছি ছবি আঁকতে ভালো লাগে, ব্যাস আর কিছু না। পরবর্তী যেটা বলে তোমার অঙ্ক সাবজেক্টটা চয়েস করার কারণ কি, এটা হয়তো প্রশ্ন করে দেবে। আচ্ছা আপনি ম্যাথ নিয়ে কেন পড়েছেন? একটা জিনিস হচ্ছে ভালো যে যে ম্যাথ নিয়ে পড়ার কারণ কি, এটা খুব সহজভাবেই বলতে হয় যে বা ছোটোবেলা থেকেই আমার অঙ্কের প্রতি একটা আলাদা রকম টান আছে এবং অঙ্ক করার মাধ্যমে বা অঙ্কের যে সমস্ত অঙ্কগুলো কষার মধ্য দিয়ে আমি একটা খুব আনন্দ অনুভব করতাম এবং এক একটা অঙ্কের মধ্য থেকে আমার মধ্যে একটা নতুন নতুন চিন্তাভাবনা, নতুন একটা ধারণা আসতো এবং সেই ধারণাগুলো অঙ্ক হচ্ছে এমন একটা জিনিস যার সাহায্যে কিনা একটা সমস্যার মুখোমুখি আমরা পৌঁছে যাই এবং সেই সমস্যার মুখোমুখির পর যখন সমাধান করে সমাধান করতে আমরা সমর্থ হয়, তখন একটা ভিতর থেকে খুব সুন্দর একটা আনন্দ অনুভূতি হয় এবং এই আনন্দটা এতটাই ভালো আনন্দ যেটা আমাকে অঙ্কের প্রতি একটা টান ছোটোবেলা থেকেই বাড়িয়ে দিয়েছে এবং যা এই এই কারণেই হচ্ছে আমার প্রধানত কি না অঙ্ক সাবজেক্টটা চয়েস করার প্রধান এবং একমাত্র কারণ। এছাড়াও যখন ছোটোবেলা থেকে আমরা দোকানপাট বা বাজারঘাটে যেতাম কোনো কিছু জিনিসপত্র কেনাকাটা করতে, তো সেখানে হিসাবের প্রয়োজন হয়ে পড়তো এবং সেই হিসাবটা খুব তাড়াতাড়ি সমাধান করে উত্তর বলার ফলে, উত্তর বলতে পারার ফলে একটা খুব বাহবা পেয়ে বাহবা পেতাম এবং যা অঙ্কের প্রতি আমার যে ইন্টারেস্ট সেটাকে আরও অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে কি না এই কারণের জন্য আমি অঙ্ক সাবজেক্টটাকে অনেক বেশি পছন্দ করি, ব্যাস এটুকু বললেই হলো। তো এইরকম বেশ কয়েকটা পার্সোনাল ইনফরমেশন সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন করতে পারে, তো একটা ভিডিও দিয়ে দিলাম। পরবর্তী পরের ক্লাসে আমি যেটা দেবো সেটা হচ্ছে সিচুয়েশন বেসড টাইপের ভিডিও এবং তারপর আমি অবশ্যই প্রত্যেকে বলছি যে আমি সাবজেক্ট বেসড অর্থাৎ ম্যাথমেটিক্স অনার্সের যে কয়েকটা কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো বলে দেবো। তার আগে আমি চাইছি এই ওভারঅল এক্সপার্ট যিনি আছেন তিনি যে কোশ্চেনগুলো করবেন সেই কোশ্চেনগুলো যাতে আমরা ফেস করতে পারি বা যাতে এই সমস্ত কোশ্চেনগুলো একদম হয়তো দেখা গেল ম্যাথে আমি খুব ভালো অ্যান্সার দিলাম কিন্তু ওভারঅল যিনি এক্সপার্ট যিনি আছেন তাকে আমি সন্তুষ্ট করতে পারলাম না, তখন কি হবে না ম্যাথের প্রফেসর চাইবেন যে হ্যাঁ উনি ম্যাথে খুব ভালো, ওই ছেলেটার ম্যাথের খুব ভালো ডেপথ আছে, খুব ভালো জিনিস, সে হয়তো নাম্বারটা দিতে চাইবেন, কিন্তু তার পাশে যিনি থাকবেন তিনি হয়তো দেখবেন যে তিনি খুব একটা সন্তুষ্ট হলেন না। তো সুতরাং তখন দেখা যাবে কি নাম্বারটা ওভারঅল নাম্বারটা একটু কমে যেতে পারে। তো আমাকে সবাইকেই সন্তুষ্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।